শুভ সকাল বন্ধুরা, Ononna Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন চাপ। একদম দোকানের মতো সুন্দর চিকেন চাপ বাড়িতে খুব সহজ পদ্ধতিতে দেখাবো। অবশ্যই শেষ পুরোটা দেখতে থাকো, স্কিপ করবে না একদমই, তাহলে বুঝতে পারবে না। খুব সহজ উপায়ে দেখাবো, শর্টকাট, দেখতে থাকো। দেখো প্রথমে চিকেনটা নিয়েছি, ভালো করে ধোয়া, ধুয়ে রেখে দিয়েছি। এবার এতে আমরা এক এক করে মশলা দেব। আদা বাটা, রসুন বাটা, নুন দেব, সবই পরিমাণ মতো দেবেন। টক দই দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, এক্ষেত্রে আমি দিচ্ছি না, আমি শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দেবো। আমার ঘরে বাচ্চা আছে, ঝাল দেওয়া যাবে না, আপনারা আপনাদের মতো ঝাল দেবেন। বিরিয়ানির মশলা দেবো, আর দেবো গোলমরিচ গুঁড়ো, দেবো গোলাপ জল। গোলাপ জল আর কেওড়ার জল আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। দেবো মিঠা আতর, যে যেরকম যতটা গন্ধ পছন্দ করবেন দেবেন, অল্পই দিচ্ছি। দেবো গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ যেটা হয়, আমুল পাউডার। এরপর আমি মিক্সিতে গুঁড়ো করে নেব কিছু মশলা, তোমাদেরকে দেখাই। এতে আমি দেবো চাল মগজ, এবার দেবো কাজু, কিশমিশ। কিশমিশটা একটু কম দেবো কারণ মিষ্টি হয়ে যাবে খুব। কাজু, কিশমিশ, চালমগজ একসাথে আমি গুঁড়ো করে নেব। দেখো আমি এটা গুঁড়ো করে নিয়েছি। কিশমিশ আছে বলে একটু এরকম হয়েছে। এর মধ্যে চালমগজ, কাজু, কিশমিশ, এর মধ্যে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে এটা বেটে নেবো। দেখো এটা আমাদের পেস্ট হয়ে গেছে। এতে আছে পেঁয়াজ, চালমগজ, কাজু, কিশমিশ একসাথে আমরা পেস্ট করে নিলাম। এই পেস্টটা দিয়ে দেবো আমি, পুরোটাই দিয়ে দেবো। এটা ম্যারিনেট করে রাখতে হবে চার থেকে পাঁচ ঘন্টা। ওভারনাইট করে রাখলেও খুব ভালো সফট হয়ে যাবে তুলোর মতো, খুব তাড়াতাড়ি তাহলে রান্নাটা হয়ে যাবে। এবার এতে আমি দেবো সয়া সস, দেবো টমেটো সস। টমেটো সসটা দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো দেবেন। এবার এটাকে করবো আমরা ভালো করে মিক্সিং। ছাতুটা দিতে হবে, ভুলে গেছিলাম, ছাতু দিয়ে দিলাম। ছাতুটা আমি দু চামচ দিচ্ছি, ভেঙে দুটো লঙ্কা করে। এবার এটাকে খুব ভালো করে মিক্সিং করতে হবে। যত বেশি টাইম রাখতে পারবেন তত ভালো হবে খেতে, টেস্টটা তত সুন্দর হবে। এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। এরকমভাবে চিকেন চাপ বাড়িতে বানিয়ে করে দেখবেন খুবই টেস্টি হয়। দোকানে চিকেন চাপ ভুলে যাবেন, তখন মনে হবে এটাই খাই। দেখুন ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। চলো এটাকে আমি চার ঘন্টা এবার রেখে দেবো, তারপরে রেসিপি নিয়ে আবার আসবো।
এই যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, চার ঘন্টা হয়ে গেছে, এবার আমি বের করেছি। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে, গরম হোক। তেলটা গরম হলে চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো চিকেনগুলো ম্যারিনেট করা, এবার এক এক করে এগুলো আমি ভেজে নেব। গরম, তেলটা গরম হয়েই গেছে, এবার আমি এক এক করে চিকেনগুলো ছাড়বো। একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। এতক্ষণ ম্যারিনেট করা থাকলে এমনি মাংস নরম হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। খুব সহজ ঘরোয়া উপায়ে রেসিপি, খুব সহজেই আপনারা বাড়িতে বানাতে পারবেন। একদিক করে হয়েই গেছে। দেখো কি সুন্দরভাবে উল্টে গেছে। উল্টে দিয়েছি এক পিস, খুব হালকাভাবে একটু দাঁড়িয়ে চাড়িয়ে তুলে নেবো, ভাজতে থাকি। দেখো ভাজা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সব তুলছি, তুলে দিচ্ছি। খুব হালকা করেই ভেজে নেবো, খুব যে ভাজতে হবে তা নয়।
আর কটা আছে আমার দিয়ে দিই। মশলাগুলো একটু হাত দিয়ে হাত দিয়ে কাশিয়ে নেবেন, নাহলে মশলাটা বেশি পুড়ে যাবে। চেষ্টা করবেন শুধু মাংসটা দেওয়ার। ভাজা হোক। দেখো চিকেনগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি পুরো গ্রেভিটা দিয়ে দেবো, যে গ্রেভিটা চিকেনের সাথে বানিয়ে রেখেছিলাম। তার আগে আমি একটু টমেটোও দেবো। টমেটো নাও দিতে দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, সেক্ষেত্রে আমি একটু দেবো। টমেটোটা না দিলে আমার ঠিক রান্না ভালো লাগে না। সব রান্নাতেই টমেটো দিতে আমার ভালো লাগে, টেস্টটা খুব ভালো হয়। চিকেনে টমেটো সস দেওয়া আছে, তবুও আমি একটু এখানে টমেটোটা দেবো। টমেটো একটু নুন দিয়ে দেবো, টমেটোটা নরম হয়ে যাবে। আঁচটা একেবারেই কমানো আছে, একেবারে লো ফ্লেমে দেওয়া আছে। নুন অল্পই দেবো, কারণ গ্রেভিতে আমার সব কিছুই দেওয়া আছে। আপনারা হলুদ দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আমি দেবো খুবই সামান্য। যেহেতু টমেটোটা দিয়েছি তাই নুন আর হলুদটা টমেটোতেই দিয়ে দিলাম, নাহলে আপনি গ্রেভিতেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। টমেটোটা একটু নরম হোক, তারপর গ্রেভিটাই আমরা এর মধ্যে দিয়ে দেবো। আমি লঙ্কা দিয়েছি মাত্র দুটো, চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাও খাবে। আপনারা যে যার মতো ঝাল যেমন খাবেন তেমন দেবেন। টমেটোটা হালকা কালার এসছে। এবার আমি গ্রেভিটা দিয়ে দেবো। গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আঁচটা একেবারেই কমানো আছে।
এই গ্রেভিতেই পুরো চিকেনটা রান্না হবে। এক্সট্রা কোনো রকম কোনো আর মশলা কষানোর কোনো দরকার নেই। যেটা ম্যারিনেট করে রাখবেন ওই গ্রেভিটা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। সামান্য একটু জল দিতে হবে এতে, গ্রেভিতে। গ্রেভিটা নাহলে পুরো যেতে পারে। আবার একটু সেদ্ধও হবে মাংসটা, সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে। নরম হয়ে গেছে যদিও। মশলা ধোয়া জলটা একটু দিলাম। দেখো ভালো করে মিক্সিং করে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখতে। এটা ঢাকা দিয়ে দিলে খুব সুন্দরভাবে আস্তে আস্তেভাবে হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে করে হবে। এই দেখো চাপা দিয়ে দিয়েছিলাম, এবার এটাকে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। তোমরা ওখানে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, কালার এসছে খুব ভালো, তেলও বেরিয়েছে, তেল ছেড়ে দিয়েছে পুরো। মাংস তো নরমই ছিল, সেদ্ধও হয়ে গেছে, ততক্ষণ ম্যারিনেট করা ছিল, সিদ্ধও হয়ে গেছে। আরেকটু আমি করবো। দেখো খুব সুন্দর এসছে। আর একটু হোক, একটু পরে নামাবো, সবে তেলটা ছেড়েছে, আর একটু সিদ্ধ হবে, আর একটু হবে। দেখো চিকেন চাপটা হয়েই গেছে, তেল সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে ঘি দেবো। আমি ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দেবো।
একটু গরম মশলা দিয়ে দিলাম, চিকেনটা একটু নাড়িয়ে দিই গরম মশলাটা। নাও চিকেন চাপ রেডি। দেখো বন্ধুরা, chicken chaap ready, ready to serve. দেখতেই পাচ্ছ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। নাও আজকের জন্য এইটুকুনি। আজকে আমাদের রাতে ডিনারের মেনু তাহলে হলো peas pulao with capsicum and chicken chaap. Serve করাটাও দেখিয়ে দেবো অবশ্যই। আবার কালকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। চলো টাটা। এই যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, চার ঘন্টা হয়ে গেছে, এবার আমি বের করেছি। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে, গরম হোক। তেলটা গরম হলে চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো চিকেনগুলো ম্যারিনেট করা, এবার এক এক করে এগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়েই গেছে, এবার আমি এক এক করে চিকেনগুলো ছাড়বো। একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। এতক্ষণ ম্যারিনেট করা থাকলে এমনি মাংস নরম হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। খুব সহজ ঘরোয়া উপায়ে রেসিপি, খুব সহজেই আপনারা বাড়িতে বানাতে পারবেন।
একদিক করে হয়েই গেছে। দেখো কি সুন্দরভাবে উল্টে গেছে। উল্টে দিয়েছি এক পিস। খুব হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেবো, ভাজতে থাকি। দেখো ভাজা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সব তুলছি, তুলে দিচ্ছি। খুব হালকা করেই ভেজে নেবো, খুব যে ভাজতে হবে তা নয়। আর কটা আছে আমার দিয়ে দিই। মশলাগুলো একটু হাত দিয়ে হাত দিয়ে কাচিয়ে নেবেন, নাহলে মশলাটা বেশি পুড়ে যাবে। চেষ্টা করবেন শুধু মাংসটা দেওয়ার। ভাজা হোক। দেখো চিকেনগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি পুরো গ্রেভিটা দিয়ে দেবো, যে গ্রেভিটা চিকেনের সাথে বানিয়ে রেখেছিলাম। তার আগে আমি একটু টমেটোও দেবো। টমেটো নাও দিতে দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, সেক্ষেত্রে আমি একটু দেবো। টমেটোটা না দিলে আমার ঠিক রান্না ভালো লাগে না। সব রান্নাতেই টমেটো দিতে আমার ভালো লাগে, টেস্টটা খুব ভালো হয়। চিকেনে টমেটো সস দেওয়া আছে, তবুও আমি একটু এখানে টমেটোটা দেবো। টমেটো একটু নুন দিয়ে দেবো, টমেটোটা নরম হয়ে যাবে। আঁচটা একেবারেই কমানো আছে, একেবারে লো ফ্লেমে দেওয়া আছে। নুন অল্পই দেবো, কারণ গ্রেভিতে আমার সব কিছুই দেওয়া আছে। আপনারা হলুদ দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আমি দেবো খুবই সামান্য।
যেহেতু টমেটোটা দিয়েছি তাই নুন আর হলুদটা টমেটোতেই দিয়ে দিলাম, নাহলে আপনি গ্রেভিতেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। টমেটোটা একটু নরম হোক, তারপর গ্রেভিটাই আমরা এর মধ্যে দিয়ে দেবো। আমি লঙ্কা দিয়েছি মাত্র দুটো, চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাও খাবে। আপনারা যে যার মতো ঝাল যেমন খাবেন তেমন দেবেন। টমেটোটা হালকা কালার এসছে। এবার আমি গ্রেভিটা দিয়ে দেবো। গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আঁচটা একেবারেই কমানো আছে। এই গ্রেভিতেই পুরো চিকেনটা রান্না হবে। এক্সট্রা কোনো রকম কোনো আর মশলা কষানোর কোনো দরকার নেই। যেটা ম্যারিনেট করে রাখবেন ওই গ্রেভিটা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। সামান্য একটু জল দিতে হবে এতে, গ্রেভিতে। গ্রেভিটা নাহলে পুড়েও যেতে পারে। আবার একটু সেদ্ধও হবে মাংসটা, সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে। নরম হয়ে গেছে যদিও। মশলা ধোয়া জলটা একটু দিলাম। দেখো ভালো করে মিক্সিং করে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখতে। এটা ঢাকা দিয়ে দিলে খুব সুন্দরভাবে আস্তে আস্তেভাবে হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে করে হবে। এই দেখো চাপা দিয়ে দিয়েছিলাম, এবার এটাকে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। তোমরা ওখানে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, কালার এসছে খুব ভালো, তেলও বেরিয়েছে, তেল ছেড়ে দিয়েছে পুরো। মাংস তো নরমই ছিল, সেদ্ধও হয়ে গেছে, ততক্ষণ ম্যারিনেট করা ছিল, সিদ্ধও হয়ে গেছে। আরেকটু আমি করবো।
দেখুন খুব সুন্দর এসছে। আর একটু হোক, একটু পরে নামাবো, সবে তেলটা ছেড়েছে, আর একটু সিদ্ধ হবে, আর একটু হবে। দেখো চিকেন চাপটা হয়েই গেছে, তেল সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে ঘি দেবো। আমি ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দেবো, একটু গরম মশলা দিয়ে দিলাম। ঘিটা একটু নাড়িয়ে দিই গরম মশলাটা। নাও চিকেন চাপ রেডি। দেখো বন্ধুরা, chicken chaap ready, ready to serve. দেখতেই পাচ্ছ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। নাও আজকের জন্য এইটুকুনি। আজকে আমাদের রাতে ডিনারের মেনু তাহলে হলো peas pulao with capsicum and chicken chaap. Serve করাটাও দেখিয়ে দেবো অবশ্যই। আবার কালকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। চলো টাটা।